হায় হায় মহিলা মা বোনেরা, রমজান মাস চলে আসছে, এখনো পর্যন্ত তারাবি নামাজের নিয়ম কানুনটা জানলেন না। আজকে আমি আপনাদেরকে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে সম্পূর্ণ এশারের নামাজ, তারাবির বিশ রাকাত নামাজ এবং বিতিরের নামাজ কিভাবে পড়বেন এবং তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে করতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে কিভাবে নিয়ত করে তারাবি নামাজ পড়বেন সেটা বলে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পরপর যে দোয়া পড়তে হয়, যদি না পারেন অন্য সহজ কোন ছোট দোয়া আছে সেটা বলে দেব। এবং তারাবি নামাজের মুনাজাত যদি আপনারা না পারেন কোনো সমস্যা নেই, তাহলে অন্য কোন মুনাজাত করে আপনি সহজভাবে তারাবি নামাজটা পড়বেন। সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা ভিডিও দেখে। একটু সময় ভিডিওটা দেখুন, দেখে বুঝুন কিভাবে এই রমজান মাসের মধ্যে বাসা বাড়িতে তারাবি নামাজ নিজে নিজে আপনারা আদায় করবেন। মনে রাখবেন মহিলা মা বোনেরা, এই রমজান মাস এসেছে মাগফিরাত নিয়ে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করার জন্যে। রমজান মাস এসেছে নাজাত নিয়ে। আপনি যদি এই রমজান মাসের মধ্যে আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই অবশ্যই এই রমজান হচ্ছে গুনাহ মাফের সুযোগ, গুনাহ মাফের একটি মাস। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে। এবং নবীজি বলেছেন, রমজান মাসের দিনের বেলায় যে ব্যক্তি রোজা রাখবে, রাতের বেলায় তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে অবশ্যই আপনারা এই রমজান মাসের মধ্যে তারাবি নামাজটা সঠিকভাবে সহজভাবে শিখবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। চলুন তাহলে সর্বপ্রথম আপনাদেরকে আমি এশারের নামাজ থেকে নিয়ে রমজানের মধ্যে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি। গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। রমজান মাসে যখন এশারের নামাজের আজানটা দিয়ে দিবে, এই এশারের নামাজের আজানটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এশারের নামাজের চার রাকাত সুন্নত নামাজ আপনি যদি পারেন পড়বেন। এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়লে সওয়াব হয়, না পড়লে কোনো গুনাহ হয় না। যদি পারেন অবশ্যই পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। তাহলে এশারের নামাজের প্রথম চার রাকাত সুন্নত নামাজ পারলে পড়বেন, তারপর এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ অবশ্যই পড়বেন। তাহলে সুন্নত এবং এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে একটু পার্থক্য আছে। এশারের চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজের মধ্যে একটু পার্থক্য আছে।
এই পার্থক্যটা হচ্ছে এশার নামাজের চার রাকাত সুন্নত যদি পড়েন তাহলে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে এক একটা করে সূরা মিলাইতে হয়। আর এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাইতে হয়, পরের দুই রাকাত শুধু সূরা ফাতিহা পড়ে আমিন পর্যন্ত পড়ে রুকুর মধ্যে চলে যাবেন। এটাই হচ্ছে পার্থক্য। এভাবে আপনি সব সময় পড়বেন এ নামাজটা। এশার নামাজের চার রাকাত সুন্নত পড়লে চারো রাকাতে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইবেন, আর এশার নামাজের চার রাকাত ফরজ পড়লে প্রথম দুই রাকাতও সূরা মিলাইবেন, তারপরে তাশাহুদরা আব্দুর রাসূল পর্যন্ত পড়ে আত্তাহিয়াতুটা, তারপর আপনি দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত রুকুতে চলে যাবেন। তারপর চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে আমিন পর্যন্ত পড়ে রুকুতে চলে যাবেন। এভাবেই আপনি এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। এবং এশার নামাজের চার রাকাত ফরজ নামাজের পরে দুই রাকাত এশার নামাজের ছোট সুন্নত নামাজ আদায় করবেন। এশার নামাজের চার রাকাত ফরজের পরে দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে আপনি তিন রাকাত বিতির পড়বেন না, এখন দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। বিতিরের নামাজটা তারাবি নামাজের পরে আপনি পড়বেন। তাহলে আপনারা দুই রাকাত এশার নামাজের ছোট সুন্নত পড়া আপনি দাঁড়িয়ে গেলেন তারাবি নামাজ পড়ার জন্য, ঠিক আছে, দাঁড়াইলেন। দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবির নামাজ কত রাকাত পড়তে হবে। অনেকে আট রাকাত, অনেকে দশ রাকাত, অনেকে বারো রাকাত, অনেকে বিশ রাকাত বলে। আপনি কত রাকাত পড়তে হবে তারাবি নামাজটা সেটা এখন বলে দেব আপনাদেরকে। তারাবি নামাজ আল্লাহ রসুল বিশ রাকাত পড়েছে, আপনারাও বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন। এবং সাহাবাই কেরাম থেকেও প্রমাণিত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাধ্যতামূলক করে দিয়েছেন বিশ রাকাত তারাবি নামাজ পড়তে হবে তিনার যোগে তিনি। আল্লাহু আকবার। তাহলে তারাবি নামাজ কত রাকাত পড়বেন? বিশ রাকাত। আচ্ছা, তারাবি নামাজটা কি সুন্নত নাকি নফল নাকি মুস্তাহাব? তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যদি তারাবি নামাজ আপনি না পড়েন তাহলে কোনো গুনাহ হবে কিনা? হ্যাঁ, তারাবি নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনার গুনাহ হবে। আপনি তারাবি নামাজ ছেড়ে দিবেন না। যদি ইচ্ছাকৃতভাবে ছুটে নেই, অনিচ্ছাকৃতভাবে ছুটে গিয়েছে, মনে করেন যে আপনি কাজে ছিলেন, অত্যন্ত বিজি ছিলেন, এখন এখান থেকে আসা সম্ভব হচ্ছে না, অথবা গাড়ির মধ্যে, বিমানের মধ্যে বা যে কোনো ব্যস্ততার মধ্যে খুব সমস্যার মধ্যে আছেন, সেদিন যদি আপনি ছেড়ে দেন একদিন, সেটা আল্লাহ তাআলা মাফ করবে ইনশাআল্লাহ। কিন্তু প্রতিদিন তারাবি নামাজ ছেড়ে দিতে পারবেন না।
এখন কথা হলো, তারাবি নামাজ যদি কেউ ছেড়ে দেয়, এটা কি কাজা পড়তে হবে পরের দিন? না, তারাবি নামাজ কাজা পড়া যায় না। তারাবি নামাজ ছেড়ে দিয়েছেন তো ছেড়ে দিয়েছেন। আচ্ছা, তারাবি নামাজ কাজা পড়তে হয় না, এবং তারাবি নামাজ যদি না পড়তে পারেন তাহলে আপনার রোজা হবে কিনা? অনেক মানুষে তো বলে যে তারাবি নামাজ না পড়লে রোজা বলে হয় না, এটা কি সত্য কিনা? না, এটা মিথ্যা কথা। আপনি তারাবি নামাজকে আর রোজাকে একটা ইবাদত মনে করবেন না। তারাবি নামাজ একটা ইবাদত আর রোজা হচ্ছে আরেকটা ইবাদত, দুইটা ভিন্ন। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা আর রোজা হচ্ছে ফরজ বিধান আল্লাহর। তাহলে আপনি যদি তারাবি নামাজ নাও পড়েন রোজা হয়ে যাবে, কিন্তু আপনার তারাবি নামাজ বাদ দেওয়ার কারণে গুনাহ হবে। এই জন্যে তারাবি নামাজ যদি বিপদে পড়ে নাও পড়তে পারেন আপনি একদিন দুই দিন, আপনি অবশ্যই তাহলে রোজা মিস দেবেন না, রোজা রাখবেন, আপনার রোজা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? তারাবি নামাজ দুই রাকাত করে করে পড়তে হয়। এখন আপনাদেরকে বলে দেব তারাবি নামাজের নিয়তটা কিভাবে করবেন। যদি আরবি পারেন আরবি, আরবি না পারলে বাংলাতে কিভাবে নিয়তটা করে এবং কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়বেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। তারাবি নামাজের নিয়তটা যদি আপনি আরবিতে পারেন আরবিতে এভাবে করবেন নিয়তটা, আমার সঙ্গে আরবি নিয়তটা পড়ুন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি তারাবি নামাজের আরবি নিয়তটা করবেন। আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবি তারাবি নামাজের নিয়তটা না পারেন তাহলে কি বাংলাতে পড়লে হবে কি না? হ্যাঁ, অবশ্যই হবে, কোনো সমস্যা নাই। যদি আরবি না পারেন বাংলাতে নিয়ত করে তারাবি নামাজটা পড়বেন, এভাবে আপনার হবে, একটুও সোয়াব কম হবে না, কোনো সমস্যা নেই। আপনি বাংলাতে এভাবে নিয়ত করে পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে সুন্দরভাবে বাংলা নিয়তটা বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
এভাবে আপনি তারাবি নামাজের বাংলা নিয়তরা করে পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোন সূরা দিয়ে তারাবি নামাজটা পড়তে হবে? আপনি বড় সূরা যদি পারেন বড় সূরা দিয়ে পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা দিয়ে পড়বেন। মোট কথা হচ্ছে যেই কোনো সূরা দিয়ে আপনি তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি দশটা সূরা মুখস্থ থাকে, সূরা ফিল থেকে নাস পর্যন্ত, এই দশটা সূরা দিয়ে আপনি দশ রাকাত পড়বেন। আবার এই দশটা সূরা দিয়ে আরো দশ রাকাত পড়বেন। একটা হিসাবও পাওয়া যায় সহজভাবে এবং তারাবি নামাজও শেষ হয়ে যায় এই দশটা সূরা পারলে। এখন যদি আপনি যে হুজুর আমি তো দশটা সূরা পারি না, আমি কয়েকটা সূরা মাত্র পারি, আমি কিভাবে পড়ব, আমার তারাবি হবে কিনা? হ্যাঁ, কোনো সমস্যা নাই, মাত্র দুইটা সূরা দিয়ে আপনি সম্পূর্ণ তারাবি নামাজ পড়তে পারবেন, দুইটা যে কোনো সূরা দিয়ে। আপনি বড় সূরা পারেন, ছোট সূরা পারেন, যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে আপনি যে সূরাটা প্রথম পড়বেন এর পরের সূরাটা দ্বিতীয় রাকাতে পড়তে হবে, আর পিছনের দিকে আপনি যাবেন না, সামনের দিকে যাবেন যে সূরাটা পড়বেন। আচ্ছা, তারাবি নামাজ তো যে কোনো সূরা দিয়ে পড়া যায়। দুই রাকাত তারাবি নামাজ যখন শেষ হয়ে যায় তখন কি পড়তে হয়? দুই রাকাত যখন তারাবি নামাজ শেষ হয়ে যায়, সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন, একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, এটা ভালো আর কি। আপনি কিছু না পড়লেও আপনার সমস্যা নেই, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন যথেষ্ট, অথবা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন যথেষ্ট। আপনার যেটা মন চায় দুটোটা পড়লে তো অনেক ভালো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে দাঁড়িয়ে গেলেন আপনি আরো দুই রাকাত তারাবি নামাজ পড়ার জন্যে। আরো দুই রাকাত তারাবি নামাজ পড়লে আপনার তারাবি নামাজ হবে কয় রাকাত? চার রাকাত। এই চার রাকাত তারাবি নামাজের পরপর আপনি একটি দোয়া পাঠ করতে হবে। প্রতি চার রাকাত পরপর এই দোয়াটা পড়তে হয়। দোয়াটার অর্থটা অনেক অনেক সুন্দর। সবাই দোয়াটা পারে, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আমরাও পারি আলহামদুলিল্লাহ, আপনিও শিখবেন ইনশাআল্লাহ। দোয়াটার অর্থটা অনেক সুন্দর, আল্লাহ খুশি হয়ে যায় দোয়াটা পাঠ করলে। তারাবি নামাজের চার রাকাত পর পর, চার রাকাত পর পর, চার রাকাত পর পর আপনি এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি একবার বলছি, আমার সঙ্গে সঙ্গে বলুন ইনশাআল্লাহ। আপনি যদি নাও পারেন, অন্য কোন সহজ দোয়াটি পড়বেন সেটাও বলে দেব। আমার সঙ্গে একটিবার বলুন এই ছোট্ট তারাবি নামাজের চার রাকাত পড়ার পর পর দোয়াটা। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি তারাবি নামাজের চার রাকাত পর পর দোয়াটা পড়বেন। এটা দ্রুত পড়ে আর কি যারা পারে এইভাবে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, আপনি চেষ্টা করবেন, না পারলে আপনি এই ছোট দোয়াটি পড়বেন, তাসবিহগুলো, এই তাসবিহগুলো দুই তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কত সহজ না? তারাবি নামাজের চার রাকাত পর পর দোয়াটি না পারলে এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অথবা এভাবেও পড়তে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে চার রাকাত পর পর না পারলে বড় দোয়াটি, এই ছোট দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ যখন একেবারে শেষ হয়ে যায় তখন তো যে মুনাজাতটা করতে হয় সে মুনাজাতটা কিভাবে করে দেখুন আপনারা, এবং আমার সঙ্গে একটিবার পাঠ করুন। আর মুনাজাতটা যদি নাও পারেন আপনি কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দেব, দেখতে থাকুন। তারপর তারাবি নামাজের মুনাজাত এভাবে করে সর্বশেষ, আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে তারাবি নামাজের মুনাজাতটা ধরতে হয়। শিখবেন ইনশাল্লাহ, সবাই যেহেতু পারে আপনিও পারবেন। তারপরেও যদি আপনি না শিখতে পারেন যে হুজুর আমি তো চেষ্টা করছি মুখস্থ হয় না, তাহলে আপনি যদি অন্য কোনো মুনাজাতের দোয়া পারেন আরবিতে পড়বেন এই মুনাজাতটা ধরে আল্লাহুম্মা আমিন বলে আপনি সে আরবি মুনাজাতগুলো পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার রব্বানা যালামনা আনফুসানা, যত আরবি মুনাজাত পারেন সবগুলো পড়বেন। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করে দিবেন।
আর যদি আপনি অন্য কোনো মুনাজাত পারেন না, যে হুজুর আমি তো কোনো মুনাজাতই পারি না, শুধুমাত্র আমি তারাবি নামাজ পড়তে পারি, মুনাজাতের দোয়া পারি না, অন্য দোয়া পারি না, তাহলে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন মুনাজাতের মধ্যে। তারাবি নামাজ শেষ হলে আপনি শুধুমাত্র এইভাবে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এভাবে আপনি সূরা ফাতিহা দিয়ে মুনাজাতটা ধরবেন, তাহলেও চলবে ইনশাআল্লাহ। এবং আপনার যখন তারাবি নামাজ শেষ হয়ে যাবে, মনে করে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ অবশ্যই আপনি পড়ে ফেলতে হবে। এটা কিন্তু ওয়াজিব নামাজ, ছেড়ে দিলে কাজা পড়তে হবে। তারাবি নামাজের পরে আপনি এই বিতিরের নামাজটা তিন রাকাত ওয়াজিব নামাজ অবশ্যই আপনি পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আরবি নিয়ত না জানলেও বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়া যায়। চার রাকাত পর পর সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, এই দোয়াটা যদি নাও পারেন আপনি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আপনারা এই দোয়াটা পড়লেও চলবে দুই তিনবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা আপনি তিন চার দুই তিনবার পড়লেন তাহলে চলবে। তারপর আপনি তারাবি নামাজের যখন মুনাজাত ধরেন, যদি আপনি মুনাজাত না পারেন তাহলে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, আল্লাহুম্মা আমিন বইলা শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, তাহলে আপনার মুনাজাত হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে আপনি তারাবি নামাজ পড়বেন, কিভাবে এশারের নামাজ পড়বেন, কিভাবে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোভাবে পড়ার তৌফিক দান করুক এবং আপনাকে সুস্থ রাখুক। মাহে রমজানের বরকত রহমত আপনাকে নাজিল করুক। আপনাদের পরিবার সংসারে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যারা আমিন লিখেছে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মক্কা মদিনায় নাও, রমজানের রহমত বরকত তুমি দান করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।